বন্ধু মানে পাশে থাকা, বন্ধু মানে ভরসা দেওয়া, বন্ধু মানে আড্ডা, হাসি, ঠাট্টা, আবার বন্ধু মানে কিন্তু ভালোবাসা। আমাদের এই জাস্ট ফ্রেন্ড রিলেশনশিপ থেকে কিভাবে যে আমাদের সম্পর্কটা ভালোবাসায় পরিণত হয়ে গেল সেটা কিন্তু ঠিক এখনও আমরা বুঝতে পারি না। আর আজকে সেই জাস্ট ফ্রেন্ড রিলেশনশিপ থেকে আমাদের রেজিস্ট্রির রেজিস্ট্রেশনের দিন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো। Hello friends, welcome back to my channel Manjita vlog and travel.
कैसा लगा?
I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে যে বললাম আমাদের রেজিস্ট্রির দিন, হ্যাঁ এই রেজিস্ট্রির ফার্স্ট ফর্ম ফিল আপের দিন ছিল আজকের দিনটা। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডকুমেন্ট সহকারে আমরা কিন্তু সব রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করছিলাম এখানে। আর সব কিছু পরে কিন্তু আমাদের দীর্ঘ নয় বছরের ভালোবাসার সম্পর্কটা কিন্তু আজকে একটা পরিণতি পেল। আর সত্যি বলতে যতটা ভয় পাচ্ছিলাম ঠিক ততটাই আনন্দ হচ্ছিল মনে মনে। আর এই যে দেখছো আজকের ব্লগটা কিন্তু টোটালি আলাদা রকমের হতে চলেছে। এই যে সব কিছু সব কিছু আমি তুলে রেখেছিলাম শেয়ার করব বলে তোমাদের সাথে। এই যে দেখছো শাড়ি দেখছি, এটাও কিন্তু রেজিস্ট্রির জন্যই আমি সব শাড়ি কেনাকাটা করছিলাম। তো এটা যেহেতু আমাদের স্পেশাল একটা দিন ছিল, আমি একের পর এক শাড়ি সিলেকশন করছিলাম, দেখেছি। দেন এই যে দেখতে পাচ্ছ ক্লিপটা, এটা ছিল আমাদের প্রথম দেখা, দুই বাড়ির ফার্স্ট দিন যেদিন দেখা হলো। আগে কথা বলেছিল অনেকেই, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এইটা কিন্তু দুজনের ফার্স্ট মিট ছিল, মানে আমার হবু শাশুড়ি আর আমার মায়ের। তারপরে এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট সব ক্লিপগুলি তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো কিন্তু একদিন শপিংয়ের, মানে রেজিস্ট্রি শপিং, এগুলো কিন্তু সব রেজিস্ট্রির উদ্দেশ্যে শপিংগুলো করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ওর হাতে যে পাঞ্জাবিটা দেখেছো, এই পাঞ্জাবিটার কিন্তু এই ড্রেসটা কিন্তু সিলেকশন করা হয়েছিল পাঞ্জাবির জলসাঘর থেকে।
এটা আমার শাড়ির সাথে ম্যাচ করবে।
হ্যাঁ, এখানে আমিও শাড়ি কিনে নিয়েছি, ও এখানে ড্রেস চুজ করছে।
তিনটে ছবি যাবে।
আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোন কালারের শাড়ি পরেছিলাম আর কোন কালারের পাঞ্জাবি ও পরেছিল। এবার চলো আমি সেই রেজিস্ট্রির দিনে ফিরে যাই।
Hi guys, welcome back to my channel. আমাকে দেখতে এরকম লাগছে, আর ঠিক আছে কিছু করার নেই, বাট আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো ফাইনালি সেই দিন, after nine years we are legally married. আজকে হচ্ছে রেজিস্ট্রি, সুপার এক্সাইটেড বলতে পারো। এখন আমি তাড়াতাড়ি করে সব কিছু রেডি সেডি করে নিয়ে দেন আবার রিটার্ন। তো আফটার নাইন ইয়ার্স আমাদের জন্য একটা স্পেশাল বিগ ডে। তো এখন আমি ঝটপট করে রেডি হবো, ফ্রেশ ট্রেশ হবো, দেন আবার রিটার্ন আসছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এদিকটা বাজে আসবে না?
এইদিকে কি ফটো তুলি না তুলি
হুম, কি জানি ফ্যানটা দিয়ে চেক করি, দাঁড়া দিলাম ফ্যান। হ্যাঁ
না?
এই ফ্যান চলে না কেন? হো গয়া, রেডি হয়ে গেছে এখন আমাদের সবকিছু। এখন খালি বেলুনগুলা বন্ধ করবো নাকি রে ফ্যান?
ফ্যান বন্ধ করে দাও।
ফাইনালি আমার অল ওভার ডেকোরেশন করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এখন আমি এগুলো সব রুমটা ক্লিন করব। এই হচ্ছে আমার অবস্থা। তো ফাইনালি এতক্ষণ ধরে আমি আর ভাই মিলে সম্পূর্ণ ডেকোরেশন কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ অল ওভার ডেকোরেশন আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যাই ঝটপট করে আমি ফ্রেশ হই। আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, মেকআপ আর্টিস্ট তো তাড়াতাড়ি চলে আসবে। তো তাড়াতাড়ি করে আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দেন আবার রিটার্ন আসছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সকালে আমার অবস্থা খুবই বেহাল ছিল, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো অনেকটা টেনশনের মধ্যে দিয়ে কাটাচ্ছিলাম। আর কেন জানি না আমাদের কোনো কিছু শুরু হওয়ার আগেই এক রাশ মেঘ ভার করে বৃষ্টি আসবে। তো ঠিক সেদিনও হয়েছিল, বৃষ্টি পড়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ ফুল কেনাকাটা করছি, সেটা কিন্তু সাজার জন্যই, মানে রেজিস্ট্রির দিন সকালবেলায় আমি আর ও একটু পুজো দিতে গিয়েছিলাম, কারণ দিনটা এত সুন্দর, তো ঠাকুরের পুজো না করে তো দিনটা শুরু করা যায় না, তাই না বলো? তো তার জন্য আমরা পুজো দিতে চলে গেছিলাম আমি আর সচিন মিলে। পুজো দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম ডাইরেক্ট, এই যে দেখতে পাচ্ছ কাস্টমাইজ কেক অর্ডার করেছিলাম, সেই কেক কেনার উদ্দেশ্যে। কেক কিনে নিয়ে এই যে দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে বাড়িতে যাব। তারপরে আবার হ্যাঁ মেকআপ আর্টিস্টও বাড়িতে চলে আসবে। ছোট্ট করে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম বটে, কেউ আসেনি সেরকমভাবে, কাউকে বলিও নি, শুধুমাত্র আমার ফ্যামিলি আর ওর ফ্যামিলি, মানে আমাদের বাড়ির এই কয়জন মিলে আমরা কিন্তু এই অনুষ্ঠানটা সম্পন্ন করেছি।
গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, এখন অল ওভার হয়ে গেছে। আর আমার যে দিদি আর কি মেকআপ আর্টিস্ট দিদি, সেও চলে এসেছে। তো এদিকে চলে আসে একটু, হাই। তো চলে এসেছে। আমি এখন ফাইনালি রেডি রেডি হবো। খুব সিম্পল একটা লুক দিতে বলেছি, সেটা দিদির হাতে। দিদি এখন আমাকে রেডি করবে। দেন দেখতে থাকো, সঙ্গে থাকো। একদম সময় নেই, চারটা বাজে, একটু পরে ফটোগ্রাফার চলে আসবে।
আর আমি কিন্তু বসে পড়েছি রীতিমতন সাজার জন্য। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে আমাদের অ্যাডভোকেট, সাথে ক্যামেরাম্যান দাদা, সবাই চলে আসবে। আর এখানে আমি ঝটপট করে রেডি হচ্ছি আমার রেজিস্ট্রির জন্য। হ্যাঁ ফাইনালি কতটা যে ভয় লাগছিল আর কতটা যে আনন্দ হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সম্পূর্ণটা আমি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর পরবর্তীতে যখন আমাদের ভিডিওটা রেডি হয়ে আসবে, মানে আমাদের রেজিস্ট্রি, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই যে দেখতে পাচ্ছ প্রতিটা জিনিস কিন্তু আমি খুঁটে খুঁটে দেখছি আর ফাইনালাইজ করছিলাম। আর সাথে এখানে রেডি হচ্ছিলাম। আর ওদিকে কিন্তু ওরাও বেরিয়ে পড়েছিল, কারণ সাতটা টাইম দিয়েছিল অ্যাডভোকেট আসার জন্য। তো আমি হাফ রেডি হয়েই কিন্তু ওপরে ফটোশ্যুটের জন্য চলে এসেছিলাম। বলছিলাম যে বৃষ্টি আসছিল, তো বৃষ্টির জন্য কিন্তু অনেকটাই মেঘলা ওয়েদার ছিল, তো যার কারণে আমরা তাড়াতাড়ি করে কয়েকটা ফটোশ্যুট জাস্ট কমপ্লিট করে এখানে সবাই চলে এসেছিলো। আমি বসেও পড়েছি, তারপরের ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি নিয়ে উঠতে পারিনি। আর এখানে কিন্তু অ্যাডভোকেট থেকে শুরু করে আরও যারা যারা তাদের সহকর্মীরা ছিল সবাই চলে এসেছে। আর আমি আর সচিন কিন্তু এখানে দেখতে পাচ্ছ লিগাল যেগুলো আমাদের কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করছিলাম, আর সবাই মোটামুটি চলে এসেছিলো কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছ আমি বসে গেছি, আর এখানে সব রকম নিয়ম মেনে আমাদের রেজিস্ট্রিটা ফুলফিল হলো। আর এখানে আমি আমাদের কেক কাটার সেলিব্রেশনটা তুলে ধরতে পারিনি, কারণ না আমি ব্যস্ত ছিলাম বললামই, আর যখন আমাদের ভিডিওটা পুরোটা চলে আসবে সম্পূর্ণটা আমি শেয়ার করব। অনেক বাধা বিপত্তি পার করে, অনেক ঝড়ঝাপটা সহ্য করে আমরা কিন্তু ফাইনালি লিগালিভাবে রুলস সব কিছু কমপ্লিট করে আমরা হয়ে গিয়েছিলাম হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ।
Manjita নাথকে আমার বধূ রূপে গ্রহণ আমি বলবো, আমি মঞ্জিতা নাথ
তো ফাইনালি চোখে জল ধরে রাখতে পারছিলাম না, আর মনে তো অনেকটাই আনন্দ ছিল, যেটা মানে সবাই জানো তোমরা, নিজেদের ভালোবাসা কমপ্লিট হলে পারে আর একটা পরিণতি পেলে পারে অনেকটাই খুশি মনের মধ্যে থাকে।
শ্রী ব্রজবন্ধু নাথ নাথ উত্তর ম্যারেজ অফিসারের সামনে কৃষ্ণনগর ম্যারেজ অফিসারের সামনে
তো একরাশ আনন্দ আর বুক ভরা কষ্ট নিয়ে কিন্তু আমার এই দিনটি কমপ্লিট হলো।
এবং অন্যান্য সাক্ষীগণের সামনে
আর অবশ্যই আমাকে ব্লেসিং দিও, পাশে থেকো, সাথে থেকো।
শ্রী পরিমল সাহার সাক্ষী
সবটা মিলিয়ে আজকের দিনটি খুবই সুন্দর কাটলো সত্যি বলতে, আর তোমাদের সাথে শেয়ার করে আমার আরও বেশি ভালো লাগলো।
শ্রী স্বপন সাহাকে আমার বধূ স্বামী রূপে গ্রহণ করলাম।
তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে। বাই।